প্রায় এক কোটি বছর পর তোমাদের জন্য একটি ব্লগ নিয়ে এসেছি। আশা করি সবাই দেখবে, এমনকি আমার ব্লগটাকে অবশ্যই এনজয় করবে। চলে গিয়েছিলাম সবার প্রিয় একটা প্লেসে, যে প্লেসটা কম বেশি সবাই আমরা পছন্দ করি। বলো তো আমি কোথায় গিয়েছিলাম? হ্যাঁ, ঠিক ধরেছ, আমি চলে গিয়েছিলাম কক্সবাজার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। টানা অনেক দিন আন্দোলনের মাধ্যমে, এমনকি মীর মুগ্ধ আবু সাঈদ ছাড়াও অনেকের রক্তের বিনিময়ে পেয়েছি আমাদের এই স্বাধীন বাংলাদেশ। এক স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে আলহামদুলিল্লাহ। দীর্ঘ পনেরোটা বছর আমাদেরকে সে জ্বালিয়েছে। তো যাই হোক, ওই কথাগুলো আর বলতে চাই না। আলহামদুলিল্লাহ আমাদের দেশ স্বাধীন হয়েছে, এতেই আমরা অনেক বেশি খুশি। তো সেই খুশিতেই আমরা চলে গিয়েছিলাম কক্সবাজার, আলহামদুলিল্লাহ। তো আমরা চলে গিয়েছিলাম এনা বাসে করে। আমাদের যেতে যেতে প্রায় সকাল আটটা অথবা নয়টা বেজে গিয়েছিল তখন। আমরা বাসে উঠেছিলাম সন্ধ্যা সাতটার সময়। তো যাই হোক, সকাল আটটা বাজে মেবি তখন দেখলাম বৃষ্টি হচ্ছে। একটা মজার বিষয়, আমাদেরকে বাসের ভিতরে কম্বলও দিয়েছিল, এছাড়াও একটা পানির বোতল দিয়েছিল। তো আমরা ফাইনালি চলে এসেছি কক্সবাজার। আমরা উঠেছিলাম ওয়ার্ল্ড বিচ রিসোর্টে। এই রিসোর্টটার হচ্ছে রিভিউ দেখেছিলাম, তাই ভাবলাম এই রিসোর্টে আমরা উঠবো। তো আমার কাছে ওভারঅল রিসোর্টটা বেশ ভালোই লেগেছে। তো আমরা রিসোর্ট থেকে ফ্রেশ ট্রেশ হয়ে চলে গিয়েছিলাম নাস্তা করার জন্য। নাস্তাতে খেয়েছিলাম হচ্ছে পরোটা, ডিম পোস্ট, আর সাথে ছিল ডাল, সবজি। তা আমি ডিম পোস্ট খাইনি, তাদের ডিম পোস্টটা আমার কাছে কেমন একটা লেগেছিলো, তাই হচ্ছে আমি সবজি আর হচ্ছে ডাল দিয়েই খেয়েছিলাম। সবচাইতে মজার বিষয় হচ্ছে যেই রেস্টুরেন্টে আমি খাচ্ছিলাম, এই রেস্টুরেন্টের নামটাই আমি সঠিক জানি না, মানে আমি ভুলে গিয়েছি, কারণ বেশ কয়েকদিন পরে আমি ব্লগ দিচ্ছি। সো কেউ কিছু মনে করবেন না, আমি হচ্ছে নামটা বলতে পারছি না। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম সমুদ্র দেখতে। সুবাহান আল্লাহ, আল্লাহর সৃষ্টি এত সুন্দর। আমি যদি কক্সবাজার না আসতাম তাহলে হয়তো জানতামই না। তো এরপরে আনারকলি ফল খেতে চলে গিয়েছিলাম। কক্সবাজার এসেছি অথচ আনারকলি ফল খাবো না, তাই কখনো হয়? আমি এই আনারকলি ফলের রিভিউ অনেক দেখেছি ফেসবুকের বিভিন্ন ব্লগে। তো এটা খেয়েছিলাম, বেশ ভালোই লেগেছে, কিন্তু অনেক টক। তারপর হচ্ছে এরকম একটা স্কুটি নাকি বলো, ওইটাতে হচ্ছে আমি চড়েছিলাম, মানে চালিয়েছিলাম। চলে গিয়েছিলাম একটা লাল পরি সেজে সমুদ্র দেখতে। তা আমার অনেক ইচ্ছে ছিল আমি কোনো রেড কালারের ড্রেস পরে আমি সমুদ্র দেখব। আমাদের কাছে অনেকের বিষয়টা অড লাগতে পারে, তাতে আমার কিছুই করার নেই। দেখো কি সুন্দর একটা লাল পরি নদী, না সরি সমুদ্রের পানিতে হেঁটে বেড়াচ্ছে। এত বিশাল পানি দেখে প্রথম প্রথম আমার নামতে খুব ভয় লাগছিল, কিন্তু যখন আমি নেমেছি এত বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিল যে আমি এখান থেকে বাসায়ই যাব না। আব্বু তো বিজনেসের কাজে ব্যস্ত থাকায় আমাদেরকে খুব একটা সময়ই দিতে পারে না, তাই আমাদেরকে কখনো কক্সবাজারও নিয়ে আসেনি। তাতে কি হয়েছে, আমরা তো এখন বড় হয়ে গিয়েছি, সো আমরা কাজিনরা মিলেই চলে এসেছিলাম কক্সবাজার। আল্লাহর সৃষ্টি কত সুন্দর, দেখো ঢেউগুলো কিভাবে আসছে। আমি বসে বসে সমুদ্র উপভোগ করছিলাম। তো সমুদ্র দেখা শেষ করে হোটেলে গিয়ে আবার ফ্রেশ ট্রেশ হয়ে বের হয়ে চলে গিয়েছিলাম আলগনি রেস্টুরেন্টে। এটারও অনেক ভালো ভালো রিভিউ দেখেছি। আমরা চেয়েছিলাম কক্সবাজার আসার পরে সবচাইতে বেস্ট রেস্টুরেন্টে খাবো, তো আলগনিটার অনেক রিভিউ দেখলাম, আর হচ্ছে এটার আর মানে বিহেভিয়ারও অনেক ভালো শুনেছিলাম। তো আমরা এখানে যাওয়ার পর আলহামদুলিল্লাহ আসলেই হচ্ছে একদম রিভিউ যেরকমের দেখেছি সেরকমই পেয়েছি। এখানকার মানে স্টাফগুলো এত বেশি ভালো ছিল যেটা বলার মতো না। আমরা অর্ডার করেছিলাম হচ্ছে হরেক রকমের ভর্তা, মোস্ট ডিমান্ডিং লইট্টা ফ্রাই। লইট্টা ফ্রাইটা হচ্ছে আমার খাওয়ার অনেক বেশি ইচ্ছে ছিল, আলহামদুলিল্লাহ এটার টেস্টও ওভারঅল অনেক বেশি ভালো ছিল। তার সাথে অর্ডার করেছিলাম কালো ভুনা, ডাল, আর শেষ পাতে ছিল আচার। আচারটাও বেশ ভালো লেগেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।